যখন মিথ্যার জয়লাভে ভরে গেছে আমাদের পুরো বিশ্বটা, ঠিক তখনই আলহেরা শিল্পগোষ্ঠী শুরু করেছে সত্য গানের সন্ধান। আর সেই অডিশনে আমি বিচারক এবং পরিচালক হিসেবে আসছি মোহাম্মদ Jahangir Alom. আমরা শুরু করছি আমাদের আজকের প্রোগ্রাম। প্রোগ্রামের শুরুতেই প্রথমে আসছেন আমাদের কুমিল্লার প্রতিনিধি মানিক। আসছেন কুমিল্লার প্রতিনিধি মানিক।
আসসালামু আলাইকুম স্যার, শুরু করবো নাকি স্যার?
এখনো শুরু করো নাই।
চিঠি লিখেছে বউ আমার রাঙ্গা রাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া, লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া, চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল।
এ আর লাগবে না নে। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। এ তুমি মিছে কথা দিয়ে এখানে গান গাইতে এসেছো? এ তোমার বউ ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি লেগেছে, এ তুমি দু চোখ দিয়ে সে কি এ ভাঙ্গা হাত আলাবো বিয়ে করেছো?
খুশি করার জন্য স্যার।
এ মিছে কথা দিয়ে গান গাবে কেন? বউকে তুমি খুশি করাবে, এ তাই মিছে কথা দিয়ে খুশি করানো লাগবে? এ সত্য কথার গান কিন্তু এখানে চলতেছে, মিছে কথার কোন গান এখানে চলবে না। আউট, আউট, আরে চলে যাবে মানে এখনো যাওনি, আউট।
চলে যাবো স্যার।
এসব গান এখানে চলবে? এসব গান এখানে চলবে না। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিনিধি আমাদের জন্য কোন ধরনের গান নিয়ে আসছে। আসছেন আমাদের নোয়াখালীর প্রতিনিধি মোবারক। আসছেন নোয়াখালীর প্রতিনিধি।
Hi sir.
আয়, এখনো শুরু করো নাই।
করতাম।
আরে এখানে যারা দর্শক এসেছে প্রতি সেকেন্ডের মূল্য আছে, ঠিক না?
দোজখের আগুন জ্বলে এই বুকে, সে যে কি ভীষণ যন্ত্রণা কাউকে বলা তো যায় না, একবার আইসা দেখা গেল না অঞ্জনা রে।
দোজখের আগুন জ্বলে আমার এ বুকে। এই সিগারেটটা ধরাই দাও তো।
কি করে সম্ভব স্যার?
এই সিগারেটটা ধরাতে পারবে না? এ দোজখের আগুন তোমার বুকে জ্বলে।
আবেগে আবেগে গাইছি স্যার।
এ তুমি আবেগে গাইছো, মিছে কথা গাবে কেন? এ দোজখের আগুন জ্বলি তোমার বুকে জ্বলে, এ তুমি তো জ্বলে পুড়ে কয়লা হয়ে যাওয়ার কথা।
স্যার স্যার আরেকটা গাইবো, আরেকটা গাইবো।
আরে আরেকটা গাইবা মানে কোনো সুযোগ নাই। আউট। এক সানজে নোয়াখালী, এক সানজে নোয়াখালী, কোনো সুযোগ নাই। কি গান নিয়ে আসে এসব এদের মেনে নেওয়া যায় দর্শক?
কি অডিশন দিব দেখি। আসছেন আমাদের পরবর্তী প্রতিনিধি চাঁদপুর থেকে, সুদূর চাঁদপুর থেকে প্রতিনিধি আসছেন মোহাম্মদ শফিক।
স্যার, আমি গেলাম স্যার।
আরে মেলা আগে শুরু করার কথা।
আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে।
এ ভাই বন্ধ কর, তোর আল্লাহ ভয় আর লাগবে না রে।
কেন স্যার?
এ সাগরের ঢেউ থামাবো ভালোবাসা দিয়ে, এ কত ভালোবাসা আছে তোমার বুকে। পাথরে ফুল ফুটাবো, এ ভাই কয়টা ফুটাইছিস, কয়টা ফুল ফুটাইছিস?
স্যার, এটা তো ফুটানোর জিনিস না স্যার, এটা মোর মনের মানুষকে বুঝানোর জন্য স্যার।
এ তোর মনের মানুষে বোঝানোর জন্য কইছিস। এ তোর মনের মানুষ যদি জ্ঞানবান হয়, শিক্ষিত হয়, যদি বোধ থাকে, ও সে তো ধরে ফেলবে না রে মিছে কথা, সে তো ধরে ফেলবে না। এসব মিছে কথার গান চলবে না।
স্যার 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 আরেকটা গান স্যার, আরেকটা গান।
আরে আরেকটা গাবে মানে এখনো তুমি যাও নাই।
যাবো স্যার।
আরে আউট আউট, আরে মেল লাগে আউট।
Okay sir, okay.
এসব পাথরে ফুল ফুটাবে, আরে কি কি কয়, এটি কি কয় আমিও বুঝি না। যাক, দেখা যাক আমাদের পরবর্তী প্রতিনিধি আমাদের জন্য কি নিয়ে আসে। আসছেন আমাদের যশোরের প্রতিনিধি, আসছেন আমাদের যশোরের প্রতিনিধি আব্দুল লতিফ।
सर शुरू करेगा,
ওরে আপ শুরু নেই করে কেন?
शुरू करेगा सर।
ওরে বাবুরে আনো শুরু করে না হাতে কনসে।
तुम पास आए यूं मुस्कुराए तो मैंने ना जाने क्या सपने दिखाए, अब ये मेरा दिल जागे ना सोते हैं, क्या करो हाय कुछ कुछ होता है, क्या करो हाय कुछ। क्या हुआ सर? सर सर मैं मुंबई से बड़ा डिग्री लेके आया हूँ सर। क्यों सर ऐसा करता है सर? सर मैंने बड़े बहुत अच्छा है, मैं सिंगर हूँ सर। क्या यार सर आप क्या बोलते हैं सर? मेरे को एक चांस दे दो सर, सर प्लीज यार एक चांस दे दो मुझे सर।
ए तुम मुंबई से बड़ो डिग्री लेके आएगा कि लेके नहीं आएगा? तुम इधर भी क्यों हिंदी गान गाएगा?
सर एक चांस दिए सर, मैं बहुत डिग्री लेके आया सर, मुझे सब भाषा आता है सर, मैंने पता है सर आप अच्छा आदमी है सर, मैंने एक दफा चांस दे दो पाजी यार सर प्लीज।
भाई बोलता ये तू इधर भी हिंदी गान क्यों गाएगा?
Sir
तुम इंडिया से डिग्री लेके आएगा कि नहीं आएगा?
sir
तुम इधर भी आएगा जुर्माना देगा, तुम जाएगा।
sir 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 एक चांस दिए सर, सर मैं अच्छा डिग्री है सर, आप दूसरा गाना सुनो मेरा सर। सर
ये भाई सांस नहीं देगा और कोनो फैलानी तालेर ऊपर नहीं चलेगा, तुम जाएगा इंडिया से भी नहीं सांस देगा।
क्या करता है सर?
इधर भी की हिंदी गान गाएगा। ऐसे বাংলা অডিশন চলতেছে, সত্যের গান কি নিয়ে আসছে এসে আপনারা বুঝেন কিছু? আমি বুঝি না। যাক, আসছেন আমাদের আজকের সর্বশেষ প্রতিনিধি, তিনি আমাদের জন্য কোন গান নিয়ে আসে আমরা দেখি। আসছেন আমাদের সিলেটের প্রতিনিধি হাসান, আসছেন সিলেটের প্রতিনিধি হাসান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মালিক, মালিক, একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও।
মারহাবা, মারহাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও।
আমরা আসলে যে গানের সন্ধানে ছুটে এসেছি এখানে, তথা আলহেরা শিল্প গোষ্ঠী যে গানের সন্ধানে ছুটে এসেছে, আমরা সেই গানটি পেয়েছি। যে গান শোনার পরে আমাদের হৃদয় কেঁপে উঠে, যে গান শোনার পরে আমাদেরকে আখেরাতের কথা মনে করিয়ে দেয়, যে গান শোনার পরে আমাদেরকে পরকালের কথা মনে করে দেয়, যে গান শোনার পরে আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করতে পারি, আমরা আমাদের নিজেদেরকে বুঝতে পারি, তুমি সেই গানটি গেয়েছো। তাই আমাদের আজকের এই অডিশনে তুমি পুরস্কার প্রাপ্ত, তোমার হাতে আমরা পুরস্কার তুলে দেব।
Thank you sir.
আমরা আমাদের চ্যাম্পিয়ন যিনি হওয়ার কথা তাকে আমরা পেয়েছি। আমরা তাকে অন্য কোনো প্রোগ্রামে আরো ভালোভাবে আয়োজন করে আমরা তার হাতে তুলে দেব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমাদের আজকের অডিশন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই শিল্পীদের। আপনাদের।